সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি বেশ ফ্রিজিয়ান ও ক্রস ব্রিডের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই পাশে দেখেন মোটামুটি বেশ আমদানি হয়। এই পাশে ক্রস জাতের, আর এই পাশে কিছু ফ্রিজিয়ান জাতের গাভী আছে। অনেক মাশাআল্লাহ সুন্দর গাভীগুলো, আহ বয়সটা অল্প আছে। এখানে একটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী।
ভাত খাবার
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন ওলান পালান মোটামুটি নামতেছে, আহ বয়সটা সম্ভবত অদাঁত। আসসালামু আলাইকুম, এটা গাভীটা অদাঁত নাকি?
অজাত।
অদাঁত। কয় মাস চলে?
আট মাস পার।
আট মাস চলতেছে। দর্শক দেখেন, দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর। বাজারে কেমন দাম উঠছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম উঠছে বাজারে। আহ অদাঁতের গাভী তিরিশ পঁয়ত্রিশ। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, এটাও সম্ভবত দাঁত হয়নি এখনো। আহ সুন্দর একটা গাভী, একটু আপনাদের ভালো করে দেখাই। মাশাআল্লাহ গাভীটা সুন্দর আছে। ভাইজান, এটা অদাঁত নাকি? দুই দাঁতের গাভী। দর্শক, দুই দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম তো হচ্ছে একশো সত্তর আশি নব্বই
কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, এক লক্ষ সত্তর চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের গাভী চল্লিশ বিয়াল্লিশ। তো দর্শক, মোটামুটি কিছু ফ্রিজিয়ান জাতের গাভী আমদানি হয়, তবে ক্রোচ জাতের বেশি আমদানি হয়। এখানে একটা গাভী দেখেন ভাইয়ের কাছে, মাশাআল্লাহ এটাও মোটামুটি সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। এটা কয় মাস চলতেছে?
আট মাস চার দিন।
আট মাস চার দিন। দর্শক, আট মাস চার দিন চলতেছে। এদের দেখেন ওলান পালান মোটামুটি নামতেছে। দাম কেমন চাইলে?
দাম তো দেড়শো
দেড়শো। কেমন দাম উঠছে বাজারে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দর্শক, দেড়শো চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার দাম উঠছে ফ্রিজিয়ান জাতের গাভী।
মোটামুটি এগুলো একেবারে বেশ বড় সড়ো না, একেবারে ছোট না, মাঝারি সাইজের গাভী। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের, বয়সটা মনে হয় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? গরু নিয়ে আসেননি আজকে?
জোয়ান গায়ে
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না?
জোয়ান গায়ে নতুন জোয়ান
দর্শক জোয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী। কয় মাস চলে? নয় মাস চলতেছে দর্শক, আট পার হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
সত্তর
সত্তর হাজার। কিরকম দাম দিচ্ছে?
দেড়শো ভেঙ্গা দাম,
দেড়শো ভেঙে, দেড়শো পার হতে হবে।
একশো পঁয়ত্রিশ। হ্যাঁ
দর্শক দেড়শো ভেঙে চুরে দাম দিচ্ছে। ওনার টার্গেট দেড়শো পার হলে বেচা কেনা করবে, হয়তো পঞ্চাশের আশেপাশে গেলে বেচা কেনা করবে। জোয়ান গাভী, তবে মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, নয় মাসে পড়ছে। এখানে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেল, দুইটা গাভী, দেশি গাভী। এখানে একটা ক্রস বিডের গাভী দেখেন, ফ্রিজিয়ান ক্রস। এখানে মোটামুটি ক্রস বিডের গাভী আছে, বেশ কিছু গাভী আছে। এই পাশে দেখেন এগুলা এগুলা ক্রস বিডের গাভী, মোটামুটি বেশ গাভী আছে ক্রস বিডের। এখানে এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো ওঠে, আর এখানে ক্রস বিডের গাভী গরুগুলো ওঠে। এখানে একটা গাভী দেখেন, ক্রস বিডের গাভী, একটু আপনাদের দেখাই ভালো করে কেমন কি দাম চাই। মোটামুটি বড় সড়ো গাভীটা, দাম দর চলতেছে, দামটা জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
চার
চার দাঁত। এটা কয় মাস চলে?
আট আট
আট মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলে?
এক লাখ তিরিশ আছে।
তিরিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, দাম দিচ্ছে বাইশ পঁচিশ তেইশ।
কেমন দাম দিচ্ছে? তেইশ পর্যন্ত দাম হচ্ছে দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, আহ বিশ বাইশ পর্যন্ত দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস।
এখানে মোটামুটি কিছু গাভী আছে, আপনারা বেশ কিছু গাভী আমদানি হয় হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
ছয় মাস,
ছয় মাস চলতেছে। চাওয়া দাম কেমন?
চা পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন দাম উঠছে?
পঁচাত্তর, আটাত্তর, আশি।
আটাত্তর পঁচাত্তর। দর্শক আশি আটাত্তর পঁচাত্তর আশি ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস, আট দাঁতের গাভী। এখানে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাসের গাভ?
চারের বলে বাবু।
চার পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই, পঁচানব্বই,
কেমন দাম দিচ্ছে?
আশি, বিরাশি, দুই রকম আশি, পঁচাত্তর।
দর্শক আশি বিরাশি দাম পাইছে, চার মাসের গাভ, মাঝারি সাইজের গাভী, আশি বিরাশি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি দেশি গাভী আপনারা আছে, এগুলার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।